কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি গাবতলীর গরুর হাট, সেই যশোর জেলা থেকে চলে আসছি গাবতলীর গরুর হাটে। আপনাদেরকে কিছু গরু দেখাবো, কুরবানি উপযোগী গরু, অস্ট্রেলিয়ান জাত, কুরাত জাত, মাঝারি সাইজের বড় বড় গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে দর্শক শ্রোতা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন কুরবানীর হাট জমে উঠেছে, বেচা বিক্রি চলতেছে রোদ বৃষ্টি গরম ঝড়ের ভিতরে। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন কুরবানি উপযোগী গরুগুলো গাবতলীর গরুর হাট থেকে। আসসালামু আলাইকুম বাবুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। খুব ভালো আছে ভাই।
কি ভাই, কি চুয়াডাঙ্গা?
হ্যাঁ, চুয়াডাঙ্গা ভাই।
মেড ইন চুয়াডাঙ্গা নাকি?
হ্যাঁ, Made in Chuadanga,
made in Chuadanga, এখন কি মেড ইন গাবতলী?
made in capital.
তো বলেন বেচা বিক্রির কি অবস্থা?
ও বেচা কেনা খুব ভালো ভালো। সন্ধ্যের আগে গরু বেচা কেনা সব শেষ হয়ে যাবো।
কতগুলো আছে?
12টা আছে।
12টা সন্ধ্যার আগে শেষ হয়ে যাবে।
হ্যাঁ, সব নিয়ে যাবো।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে রোদ বৃষ্টি ঝড়ের ভিতরেই 12টা বিক্রি করে দিবেন।
হ্যাঁ,
তো কি খাওয়াচ্ছেন মূলত গরুর এখানে?
এই যে খাওয়াচ্ছি ভুসি আর গুড়িও, ভুসি আর গুড়িও।
এখানে ভুসি আর গুঁড়ো।
হ্যাঁ,
তো কি ফিট খাওয়াচ্ছেন না?
না না, ফিট খাওয়াই না আমরা।
তো ফিটটা খাওয়াইলে হবে,
আমরা টাকা দিয়ে গরু কিনি, ফিট খাওয়াইনি।
টাকা দিয়ে গরু কেনেন ফিট খাওয়ান না।
আমার ফিট বাদে খাওয়ার কাছে লাভ আছে?
সবাই তো বলে ভাই যে ঘাস খাওয়াই ভুসি খাওয়াই, কিন্তু দেখা যায় তো দিন শেষে ফিটই খাওয়াই ভাই।
না, আমরা খাওয়াইনি ভাই ফিট।
এটা সত্যি বলতে হবে, খোল ভুসি খাওয়াচ্ছেন, না হলে তো এখানে লোকজন দেখতেছে বেচা বিক্রি হবে না।
হ্যাঁ, খালি বসি না, আমরা খাইনি ভাই ফিট।
তো ঈদের বাজার কি অবস্থা?
ঈদের ব্যবস্থা ভালো হবে ভাই এবারটা।
ভালো হবে আশা করতেছেন।
ভালো, হ্যাঁ, আশা করতে 12টা।
তো কয়টা গরু আছে? 12টা গরু। দর্শক দেখতে পাচ্ছেন, আমাদেরকে গরুগুলো দেখান। হ্যাঁ দেখতে পাচ্ছেন।
আচ্ছা দেখেন,
কি নাম বাবু?
সুন্দর করে দেখেন।
আরাফাত। বাসা কোথায়?
বাগবাড়ি বাগবাড়ি বাগবাড়ি।
বাসা কোথায়? বাগবাড়ি। তোমার নাম কি?
এই গরু বানাইছে, গরু বানাইছে।
জি
সাপি।
কি নাম বুঝি না।
এই এলাকা ভালো করে বলো, ভালো করে বলো,
সাপি।
সাপি, সাপি নাম।
ভালো করে বলো, ভালো করে বলো।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন 12টা গরু, সবই তো কালো
হ্যাঁ, সবই কালো গরু কিনি ভাই, আমরা কুরাজ গরু কিনি।
কুরাজ গরু। গরুগুলো একটু দেখান তো ভাই। এই যে প্রথমটা, এটা কি জাতের গরু?
এটা দেশাল এই অস্ট্রেলিয়া গরু এটা। হ্যাঁ ভাই,
অস্ট্রেলিয়ান না, এটা কুরাজ বলে। দেখতে পাচ্ছেন কতটুকু গোস্ত আছে ধারণা করতেছেন?
5.5 মণ
5.5 মণ ধারণা করতেছেন। শুনলেন, 5.5 মণ ধারণা করতেছে। গরুটা কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
ডুগডুগি।
ডুগডুগি, মানে চুয়াডাঙ্গা জেলা।
হ্যাঁ হ্যাঁ,
প্রথম গরুটা কত টাকা দাম চাচ্ছেন?
প্রথম গরুটা 1,80,000 তা দাম।
1,80,000 আপনার চাওয়া দাম। বেচা বিক্রি নিয়ে 70।
70,
কয় দাঁতের গরু?
দুই দাঁত।
2 দাঁত। দর্শক আপনারা শুনলেন, 2 দাঁতের গরু 170 হলে বিক্রি হবে। আর এই যে 2 নম্বরটা কয় দাঁত?
এটারও দুই দাঁত ভাই।
2 দাঁত। দর্শক 2 দাঁত, কতটুকু গোস্ত আছে?
এটা 6 মণ আছে,
6 মণ। চাচ্ছেন কত?
180।
180। বেচা বিক্রি
ও 70 হইলে বেচা যাইব।
70 হলে। আর কি কম বেশি আছে কিছু?
না না, কম বেশি নেই, কম বেশি শেষ না, কম বেশি নেই ভাই।
মানে আমাদের সাথে একদম ফিক্সড প্রাইস। দর্শক 170 হলে বিক্রি হবে কোরবানি উপযোগী গরু। আচ্ছা এই যে নম্বরিং দেখতেছি, 3 নম্বর, 2 নম্বর,
ভাই ওই নাম্বার দিয়া ওইগুলো পার না আমাদের।
না গরুর নাম্বার, তাই তো?
হ্যাঁ,
এটার ট্যাগ নাম্বার কত? 1।
এটা এক নম্বর।
1 নম্বর গরু দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা গরু।
এটা 190 ভাই।
190 চাওয়া, 80 হলে বিক্রি হবে।
হ্যাঁ, চা দাম 80 হলে এবার বেচা যাবে, বেচা যায়।
কতটুকু গোস্ত আছে?
এটা 6.5 মণ আছে।
6.5 মণ। কি জাতের গরু?
এটা হইলো দেশাল গরু, এটা দেশাল
দেশাল গরু। দর্শক আপনারা শুনলেন, দেশাল গরু বেশ বড়, 6.5 মণ আছে।
দেশাল।
আপনাদেরকে মাথাটা দেখানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, সব গরুগুলোর মাথা দেখতে পাচ্ছেন, বিশাল বিশাল মাথা। ভাই এতে কি কি আছে খাবার?
গুড়ি আছে আর ভুসি আছে ভাই।
গুঁড়ো। এটা কিসের গুঁড়ো দিচ্ছেন মূলত?
এটা ধানের গুড়ি ভাই।
ধানের গুঁড়ো।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি।
গুঁড়ো কি দিচ্ছেন? মানে কি কি মিক্স আছে যদি একটু বলতেন?
ভুসি আছে আর গুড়ি আছে আর লবণ আছে।
ভুসি, ভুসি আর হালকা লবণ দিচ্ছেন।
হ্যাঁ লবণ। কচুরির পানি আছে, বুঝছেন?
জি জি, বিশাল বড় বড় মাথা। এটা কি জাত?
এটা অস্ট্রেলিয়া কুরাস,
4 নম্বর দর্শক, অস্ট্রেলিয়ান কুরাস। সবই তো ভাই কুরাস জাতের গরু, বেশ বড় বড় গরু নেসছেন।
সবই কুরাস গরু ভাই, সব। হ্যাঁ সবই কুরাস গরু।
তা মানুষ তো সবাই ভাই বেশি দামে করতে পারবে না কোরবানি, একটু ছোট গরু তো লাগবে। তো এটা চাচ্ছেন কত?
এটা 1,30,000 চাচ্ছি,
1,30,000। দর্শক আপনারা শুনলেন, 1,30,000। বেচা বিক্রি
বেচা বিক্রি 2-5 হাজার কম।
2-5 হাজার কম। তার মানে ভাই এই গরুটা মনে হচ্ছে গরু অনুযায়ী দামটা ঠিক আছে। কতটুকু হালকা গরু, তাই তো?
গরু হালকা,
কতটুকু গোস্ত আছে?
4.5 মণ।
4.5 মণ। দর্শক দেখতে পাচ্ছেন বিশাল বিশাল গরু, 1.5 লাখ, 1,60,000, 1,20,000 টাকায় গরু আপনারা দেখতে পাচ্ছেন। 5 নম্বর গরুটা
5 নম্বরটা আবার দাম বেশি ভাই,
একটু দাম বেশি, কারণ কি
70। এটা গোশ বেশি, 170।
এটার গোশ বেশি, তাই তো?
হ্যাঁ 170।
170 দাম চাচ্ছে, দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় গরু। দর্শক গাবতলীর গরুর হাটে বেচা বিক্রি
বেচা বিক্রি 60 হলে পরে বেচা যাবে।
60 হলে বিক্রি হবে, 160। আর এই যে এটা
এটা আবার দাম বেশি একটু।
একটারও বেশি। এই যে ভাই কেমরে বাইরে যাচ্ছে,
হ্যাঁ এটা বেশি ভাই। গরু কেমনি বড় গরু ভাই, কেমনি বড় গরু।
কেমরেই বড় গরু, তাই তো?
এটা ছোট গোনা দেখালাম।
তো এটা হচ্ছে কত নম্বর? এটা হচ্ছে 1 2 3 4 5 6 নম্বর গরু।
হ্যাঁ এটা ছোট গরু।
6 নম্বর গরু চাচ্ছেন কত?
6 নম্বর গরুটার দাম চাচ্ছে তোমার 90, 190 চাচ্ছে দাম।
190 চাচ্ছেন, বেচা বিক্রি
হ্যাঁ বেচা বিক্রি 80 হলে পরে বেচা যাবে।
80 হলে বিক্রি হবে। দর্শক আপনারা শুনলেন, 190 চাচ্ছে, 80 হলে বিক্রি হবে। এগুলো তো মনে হচ্ছে অস্ট্রেলিয়ান ভাই, সবই অস্ট্রেলিয়ান, আর কিছু কুরাস আছে।
হ্যাঁ এ সবই অস্ট্রেলিয়া ভাই। হ্যাঁ
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন একবার, সুটাম দেহের গরু নাকি?
এইটা আবার 200 দাম ভাই, 200।
এটা চাচ্ছেন 200, বেচা বিক্রি
ওই 190 হলে বেচা যাবে।
190। দর্শক আপনারা শুনতে পেলেন, 190 হলে বেচা বিক্রি হবে। ঢাকার গাবতলীর গরুহাটে, ঐতিহাসিক গরুর হাট। দেখতে পাচ্ছি 8 নম্বর গরু, এটা ট্যাগ নম্বর কত ভাই?
এটা হইলো
5 না?
5।
এটা 5 নম্বর ট্যাগ, আর এইটা হচ্ছে 5 নম্বর ট্যাগ। মানে এক এক ট্যাগ আছে, মানে যেই যেই সময় অনুযায়ী নেশা সেই সেই ট্যাগ, তাই তো?
এক এক রকম নাম্বার আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই দিনে ওখানেই সাথে সাথে নাম্বার দিতে হয়।
সব তো একই দিনই নেশা না, যেই দিন নেশা ওই দিন আর কি ট্যাগ দেওয়া, ওই জায়গার থেকে নাম্বার করা, তাই তো, হাট থেকে।
হ্যাঁ,
তো এটা কি জাতের গরু?
এটা দেখা হইলো অস্ট্রেলিয়া গরু কুরাস।
অস্ট্রেলিয়ান গরু। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়ান গরু। ভাই একটু মাঝে ঢুকলাম, এ মারিস না যেন।
হ্যাঁ ঢোকেন।
অস্ট্রেলিয়ান গরু দর্শক, অস্ট্রেলিয়ান গরু দেখতে পাচ্ছেন। চাচ্ছেন কত?
এটা 210,
210। বেচা বিক্রি 200 হলে বিক্রি হবে।
ওই 200 হলে বেচা যাইব।
আর এই যে এটা কি জাত? অস্ট্রেলিয়ান।
এ না, এটা দেশাল গরু।
এটা দেশাল গরু, অনেক সুন্দর গরু ভাই। দেশালের ভিতরে কুরাস মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সবগুলাই কি ডুগডুগির হাট থেকে সংগ্রহ করছেন?
সব ডুগডুগি, সব ডুগডুগি। আমরা 12 মাস ব্যবসা করি এখানে,
কত বছর ধরে ব্যবসা করছেন?
25 বছর।
25 বছর এখানে ব্যবসা করছেন। সুনামের সাথেই তো আছেন।
হ্যাঁ শোনা,
ভিডিও কিন্তু দেখবে ভাই, সুনাম না থাকলে কিন্তু আসবে না লোকজন।
হ্যাঁ দেখবো, সবাই দেখে ভাই, আসে আমাদের এখানে আসে।
সবাই দেখ,
আরো কত লোক ভিডিও করছে এই যে চাকা বাংলায় খুব করে আমাদের, সমস্যা নেই।
চাকা বাংলা সবাই করে না, চাকা বাংলা অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ করে।
তো এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি ভাই 2,20,000।
2,20,000। দর্শক আপনারা শুনলেন 2,20,000। কতটুকু গোস্ত আছে?
এটা 7 মণ আছে।
7 মণ। আর এই যে আরেকটা দেখতে পাচ্ছি, সবগুলোই কালো, কি নম্বর বলবো, সবই কালো।
হ্যাঁ সবই কালো, সবই কালো ভাই।
ট্যাগ নম্বর 3 1 দেখতে পাচ্ছেন। এ তো কুরাত জাত ভাই, দেশাল গরু।
না এটা দেশাল ভাই, এটা দেশাল।
এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা 30 আছে, 230 চাওয়া দাম।
230 আপনার চাওয়া। কতটুকু গোস্ত আছে?
এটা 8 মণ গোছ আছে।
8 মণ। শুনলেন, 8 মণ গোস্ত আছে, 230 দাম চাচ্ছে। দাম উঠেছে
হ্যাঁ দাম 20 হলে বেচা যাবে, 2,20,000 হলে বেচা যাবে, বেচা যাবে ঠিক।
2,20,000 হলে বিক্রি হবে। বেচা বিক্রি কত?
2,10,000 হলে বেচা যাইব,
2,10,000 হলে দিয়ে দিবেন।
দেওয়া যাবে।
তো মোটামুটি ভাই এই গরুটা 8 মণ গোশ হবে।
8 মণ গোছ হইব।
দাম কি উঠেছে এখনো?
দাম উঠেনি, আমরা কিনছি, তারপরে দেখছে সকালবেলা যখন লাভাইছি, ঠিক আছে, দেখছে
লোকজন দেখতেছে, তাই তো? তো আশা করতেছেন গরুটা বিক্রি হয়ে যাবে।
80 পর্যন্ত দাম পাইছে গোটার, দাম পাইছে।
80 পর্যন্ত পাইছেন। তো ষাঁড় গরু কিন্তু ভাই 80 210 খুব বেশি ব্যবধান না, একটু ছাড়াছাড়ি হলে দিয়ে দিয়েন।
না না না, সরাসরি এবার দিয়ে দিতাম।
হ্যাঁ, আর এই যে এই একটা গরু দেখতে পাচ্ছি, আর দুইটা গরু আছে, তাই তো?
হ্যাঁ ভাই, দুইটা।
তো শেষের দিক থেকে 2 নম্বর গরুটা, এটা কি জাত?
এটা হলো কুরাস জাত ভাই,
কুরাত জাত। শুনলেন, কুরাত জাতের গরু আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। চাচ্ছেন কত?
এটা 2,40,000।
2,40,000 আপনার চাওয়া। গোশ আনুমানিক 9 মণ। 9 মণ হবে না ভাই?
হ্যাঁ নয় মনে হয়,
হয়ে যাবে। এখনই কি কেটে দিব?
এক এখনই কেটে দেবো।
এখনই কেটে দিব নাকি? আপনারা ধারণা করে নেন, বলতেছে 9 মণ, তবে আশেপাশে হবে। চাচ্ছেন কত?
40, 2,40,000 তো
2,40,000 চাওয়া, বেচা বিক্রি
বেচা বিক্রি 20 হলে এবার বেচা যাবে।
20 হলে বাড়ি দিবেন।
হ্যাঁ
দর্শক 20 হলে থাবা দিবে বলতেছে। আর এই যে রেস্ট করতেছে শেষ গরুটা দেখতে পাচ্ছেন, এটা কি জাত?
এটা কুরাস জাত, এটা 1.5 লাখ চাচ্ছে।
কুরাত। চাচ্ছেন কত? 1.5 লাখ। শুনলেন, 1.5 লাখ দাম চাচ্ছে।
এটা 1.5 লাখ টাকা।
কোরবানি উপযোগী গরু দেখা দেখি দামাদামি হচ্ছে, বেচা বিক্রি চলতেছে। তো ঠিক আছে ভাই, বেচা বিক্রি করেন, ভালো থাকবেন।
আল্লাহ ধন্যবাদ।